গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি আমার বাগান বিলাস থেকে। আজকে বিকালবেলা আমার বাগান বিলাসে চলে আসলাম। বাগান থেকে কিন্তু অনেক সবজি উঠাবো মাশাআল্লাহ। বাগানে এসেই দেখি অনেক কিছু বড় হয়ে গেছে। প্রতিদিন কিছু না কিছু সবজি তুলতে হয়। এই যা হোক, এই যে দেখেন আমার মরিচ গাছটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মরিচ গাছের মরিচগুলো এত কিউট লাগতেছে, কি বলবো। আর এই মরিচগুলো খেতে কিন্তু মানে একদম সুইট সুইট চিলি পেপার, অনেক মজা। আর এই যে এখানে তিত করলার ঝোপ দেখতেছেন, এই ঝোপের ভিতর কিন্তু অনেকগুলা তিত করলা আছে। ইনশাল্লাহ আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আপনারা সবাই আমার সাথেই থাকেন আর আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই পাশে মরিচ গাছগুলো দেখেন মাশাআল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আপনারা আমার গার্ডেন ভিডিও অনেক বেশি পছন্দ করেন, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, বাট মাশাআল্লাহ বলতে ভুলবেন না, ঠিক আছে? এই পাশে মরিচ গাছ থেকে আমি সবগুলা লাল মরিচ তুলে নিচ্ছি। এই যে দেখেন কতগুলা লাল মরিচ, এই পাশেও আছে অনেকগুলা।
Look, Mommy.
জি বাবা,
Look.
What is this, Baba?
I got it from there. Big one.
You got it from the big one? Can you bring the basket for mommy?
These three big ones.
Okay.
Why leaves?
Okay.
Oh, money.
Yeah. Yeah.
Big.
দেখেন কি সুন্দর মরিচগুলো না?
Oh, this is a,
Arham, take this one, Baba.
oh, this is cool. It looks like a grandpa, and this looks like the grandma.
Yeah, can you put them in a basket, Baba?
I got, I got all of these. The green one is me.
Okay. Okay, let's go. Take the basket, Baba. No, that's enough, Baba. That's enough. Baba, that's enough. That's enough. Baba, that's enough.
Wait, one more. Last one. Last.
এখন আমি চলে আসলাম কিছু টমেটো তোলার জন্য। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, টমেটোগুলো দেখেন কত বড় বড় টমেটো। এই যে দেখেন কি সুন্দর টমেটোগুলো, মাশাআল্লাহ। টমেটোগুলোর কালারগুলো অনেক কিউট। এখন আমি এই পাশে চলে আসলাম বেগুন তুলতে। অনেকগুলো বেগুন বড় হয়ে গেছে মাশাআল্লাহ। সবগুলো বেগুন কেটে নিব। বিসমিল্লাহ, এই দেখেন কি সুন্দর বেগুনগুলো। এখন ডিম বেগুন কাটবো আমি। হ্যাঁ, এই যে ডিম বেগুন, এই যে তুলে ফেললাম। দুইটা ডিম বেগুন কেটে নিব। এখানে একটা, এই পাশে ঢেঁড়স গাছগুলো দেখেন কি সুন্দর লাগতেছে, কি সুন্দর ফুল ফুটে আছে। ঢেঁড়স গাছের ফুলগুলো আমার দেখতে অনেক কিউট লাগে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আজকে অনেকগুলা ঢেঁড়স একসাথে তুলবো, অনেকগুলা বড় হয়েছে এখানে। এই যে দেখেন প্রতিটা গাছে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলা ভেন্ডি ধরছে।
You see? Yeah. Look, unless you're.
ভেন্ডি কিন্তু প্রতিদিন মানে তুলতে হয়, কারণ প্রতিদিন আমার মনে হয় বড় হয়ে যায়।
I'll go to your house. Oh, you're cute. Ali, breaking news, breaking oh, news. Go! We have to get them.
Nice and fresh ভেন্ডি। এই যে দেখো
Oh, yeah.
মাশাআল্লাহ, এই যে দেখেন কি সুন্দর ফ্রেশ।
I'm going to
এই যে দেখেন কতগুলো বরবটি বড় হয়ে গেছে, আমি বরবটিগুলো নিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। এপাশে দুইটা নিয়ে নিচ্ছি। বরবটি কিন্তু প্রতিদিন তুলতে হয়, প্রতিদিন তুলতে হয় বরবটি, না হয় এগুলা মানে নষ্ট হয়ে যায়। আর এই বরবটিগুলো মাশাআল্লাহ খেতে অনেক মজা। এপাশে একটা লুকিয়ে আছে, ওয়াও কি সুন্দর জিনিসগুলা মাশাআল্লাহ।
eggplant. We have green beans, and we have green bhaji, and we have katal.
কাঁঠাল দাদা, কাঁঠাল No না না বাবা।
I thought it's katal.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আজকে আমাদের বিকেলে সবজি হারভেস্ট, অনেক কিছু সবজি হারভেস্ট করলাম। এখানে দেখেন বাস্কেট ভর্তি তিত করলা, কি আদর লাগতেছে করলাগুলা দেখেন। আর এখানে বাস্কেট ভর্তি মিক্স সবজি, বরবটি, ঢেঁড়স, বেগুন, আর এখানে মরিচ, অনেক কিছু হারভেস্ট করলাম। যাই হোক আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো করে আপুর পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
Door.